আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা রেসিপি রান্না করব। তো এই রেসিপি দেখে সবারই জিভে জল চলে আসবে আশা করি। তো আমি আজকে রান্না করব চেপা শুটকির তরকারি। তো চেপা শুটকির তরকারি তো যত প্রকার সবজি দেওয়া যায় তত ততটাই মজা হয়। তো আমার বাসায় যে যে সবজি ছিল আমি ওইগুলো কেটে নিচ্ছি। প্রথমে চিচিঙ্গা, আলু, বেগুন, টমেটো, তারপর হচ্ছে কাঁকরোল সব কেটে নিলাম। এখন তরকারিটা বসিয়ে দিব। তো প্রথমে একটা কড়াই বসিয়ে তেল পেঁয়াজ ভেজে এর মধ্যে দিয়ে দিলাম চাপাগুলা। তারপর এখানে যে মশলাটা বাটা ছিল, মরিচ, হলুদ, ধনে, তারপর হচ্ছে বাটা মশলা, এগুলা সব দিয়ে এখন হচ্ছে আলুটা আগে একটু সিদ্ধ করে নিব। তো আলুটা অল্প পরিমাণে সিদ্ধ করে আমি এটাকে কিছুক্ষণ কষিয়ে তারপর ঢেকে দিব। তারপর অল্প একটু সিদ্ধ হয়ে আসলে এখন আমি বাকি যে সবজিগুলো সবজিগুলো ছিল ওগুলো দিয়ে দিলাম। এখানে কোনো পানি অ্যাড করব না, এভাবে এটাকে রান্না করব। তো এটাকে কিছুক্ষণ কষিয়ে আমি হচ্ছে এখন ঢেকে দিব। তো আর টমেটোগুলো একটু এই সবজিগুলো হয়ে আসলে তারপর টমেটোগুলো দিব। তো এখন আমি দিয়ে দিব টমেটোগুলো। তো টমেটোগুলোকে কিছুক্ষণ কষিয়ে এরপর আমি এখানে দিয়ে দিব কাঁচামরিচ কাঁচামরিচ। তো কাঁচামরিচ দেওয়া হয়ে গেলে আর কিছুক্ষণ রান্না করে আমি হচ্ছে এটাকে তুলে নিব। তো এই যে আমার রান্না প্রায় শেষের দিকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।